আমরা পূর্ববর্তী ক্লাসে x to the power four plus one by x to the power four এই জাতীয় অঙ্কগুলো কেমনে করতে হয় শিখছি। আমরা এই ক্লাসে শিখবো x to the power four minus one by x to the power four, যদি মাইনাসের চতুর্ঘাত বিশিষ্ট একটা তোমার সমাধান চায়, এগুলা বিশেষত খ নাম্বারে থাকে বেশি, খ নাম্বারে যদি চায় তাহলে তোমাদের এই জাতীয় অঙ্ক করতে কি কি সূত্র লাগতে পারে। প্রথমে এই যে এই তিনটা আমি সূত্র লিখে রাখছি যে a square plus b square, যেহেতু আমরা এস এখানে যদি মাইনাস আছে, আমরা যদি a square minus b square সূত্র আমরা বানাই তাহলে a square minus b square সূত্রটা কি a plus b a minus b, অথবা এই দুইটা সূত্রের যে কোনো একটা লাগবে। এখন আমাদের ওটা মানের উপরে ডিপেন্ড করবে আমরা আমরা কিসের সূত্র ফেলবো। এখন এই যে সমীকরণ আমরা যদি এই ফোরকে আমরা ভাঙাই, এই ফোরকে ভাঙালে কি হয়, স্কোয়ার হয়। আবার স্কোয়ারকে ভাঙালে কি হয়, এক ঘাত বিশিষ্ট a plus b a minus b এরকম হয়। তাহলে এখানে কি আমাদের a plus b a minus b দেওয়া আছে? দেওয়া নাই। তাহলে আমাদের এই সমীকরণ থেকে আগে কি করতে হবে, a plus b into a minus b মানটা বের করে নিতে হবে। কারণ আমরা দেখো সাপোজ অঙ্ক করার আগে আমরা এটাকে ভাঙাই, দেখো আমাদের কি কি লাগতে পারে। যেমন x to the power four minus one by x to the power four, আমরা যদি এটাকে ভাঙাই, আমরা ভাঙাইলাম, এই ভাঙানি তো তোমরা সবাই জানো, ফোর কে আমরা ভাঙাই কেমনে স্কোয়ার দিয়া। এখন আমরা ভিতরেটা এ ধরলাম, এটার বি ধরলাম, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র, সূত্রটা হলো কি a plus b a minus b. তাহলে আমরা কি লিখবো এখানে a plus b a minus b. এখন এগুলোর মান তো দেওয়া দেওয়া আছে এখানে, বা কোনো কোনো সময় যদি না দেওয়া থাকে তাহলে তোমরা এটাকে আবার সূত্র ফালাইতে পারো। এই উদ্দীপকের মধ্যে আমি মান দেওয়া আছে, মান দিছি, কিন্তু যদি কখনো কখনো x square plus one by x square মান না থাকে তাহলে তোমরা এটাকে আবার সূত্র ফেলাবা, এই দুইটার যে কোনো একটা সূত্র ফেলাইতে পারো। আবার এটাকে যদি সূত্র ফেলাও, যেমন এটাকে আমি সূত্র ফেলাই দেই, যে যদি দেওয়া থাকে x plus one by x, তাহলে তোমরা সূত্র ফেলাবা a plus b whole square minus two a b, আমরা এটার সূত্র ফেলাইলাম। আবার যদি এটার সূত্র ফেলাই কি a square minus b square, a plus b into a minus b. এখন আমাদের মান বসানো যাবে। এখন মান দেখো আমরা যদি এটার মান বসাই তাহলে x minus one by x লাগে আর x plus one by x লাগে। এখানে কি আছে? নাই। এখানে কিন্তু আছে কি x square plus one by x square. তাহলে আমাদের যে কোনো কাজ করার ক্ষেত্রে আমাদের বিভিন্ন জিনিস সংগ্রহ করে রাখতে হয়। যেমন যুদ্ধক্ষেত্রে আমরা যখন যাই আমাদের অস্ত্র আমাদের কি করতে হয়, সংগ্রহ করতে হয়, বিদেশ থেকে আমদানি করতে হয়। রান্না বান্না করার সময় বিভিন্ন সবজি মশলা এগুলো আমাদের সংগ্রহ করে তারপরে রান্না করতে হয়। তাহলে অঙ্ক করার সময় আমাদের যে মানটা চাবো ওই মানের জন্য কি কি লাগবে এটা আমাদের সংগ্রহ করে নিতে হবে আগে। তাহলে এই মান বের করার জন্য আমাদের কি কি লাগবে? X plus one by x R x minus one by x. যেহেতু মান আমাদের নাই সেজন্য আমাদের কি করতে হবে, এখন এটা আমরা সংগ্রহ করব। দেখো আমরা কেমনে সংগ্রহ করি। তাহলে প্রথমে দেওয়া আছে লিখলাম, আমরা তিনটা স্টেপে অঙ্ক করব। তাহলে আমরা এখানে প্রথম স্টেপে দেখো দেওয়া আছে x square plus one by x square সমান সমান কত? টেন। এটাকে যদি আমরা সূত্র ফেলাই a plus b whole square minus two a b, যখন আমাদের প্লাসের মানটা দরকার তখন সূত্র ফেলাবো এই যে প্লাসেরটা a plus b whole square minus two a b. এখন এই এক্স এক্স কাটা, তাহলে x plus one by x whole square সমান সমান, তাহলে x plus one by x সমান সমান স্কোয়ারটা রুট হলো বারো। তাহলে বারোকে আমরা যদি রুট করি কত হয়? বারোকে যদি আমরা রুট করি দুই দিয়া ছয়, দুই দিয়া তিন, তাহলে টু রুট থ্রি। এটা আমরা পাইলাম x plus one by x. তাহলে আমাদের একটা জিনিস কি করলাম, সংগ্রহ করলাম। এখন আমাদের দরকার হলো x minus one by x. এখন এটা আমরা দুইভাবে বের করতে পারি, এই মান দেওয়া আছে এই সূত্র ব্যবহার করে করতে পারি, অথবা হোল স্কোয়ার দ্বারাও করতে পারি। এখন হোল স্কোয়ার দিলে উম তাও বের করা যাবে, ওইটাও তোমার যে রকম হবে এটাও একই রকম হবে। তাহলে আমরা আবার লিখি x square plus one by x square সমান সমান কত? টেন। তাহলে বা আমরা যদি এটা সূত্র ফেলাই a minus b whole square plus two a b সমান সমান কত? টেন। তাহলে বা x minus one by x whole square সমান সমান টেন মাইনাস টু, তাহলে x minus one by x সমান সমান রুট এইট। আমরা যদি ই করি, এটাকে রুট করি টু রুট টু, আমরা এইভাবেই বাঙায় দেখবো টু রুট টু। এখন আমরা x square plus one by x square এর জাতীয় যদি কোনো মান দেওয়া থাকে প্লাসের মান বের করতে পারি, মাইনাসের মান বের করতে পারি, কারণ এটা সূত্র কয়টা? দুইটা। এখন আমাদের সব মান বের করা শেষ। এখন আমার আমরা কি করব, যুদ্ধে নামবো, মানে এই অঙ্কটা আমরা শেষ দিব। আমি কেমনে, এখানে কি চাইছে মান নির্ণয় করো, যদি বলতো প্রমাণ করো তাহলে লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করতাম। তাহলে আমরা কি দিয়ে শুরু করবো? এটা প্রদত্ত প্রদত্ত রাশি কি দেওয়া আছে x to the power four minus one by x to the power four. এখন আমরা যদি এটা ভাঙাই A square minus B সূত্র কি? A plus B into A minus B. এখন এটার মান আমাদের দেওয়াই আছে, এখানে কত দেওয়া আছে? টেন। কিন্তু এটার মান কি আমরা পাইছি? তাহলে এটাকে আবার সূত্র ফেলাবো, A plus B into A minus B. এখন আমরা যদি মান বসাই, x plus one by x এর মান আমরা বের করছি টু রুট থ্রি, এটার মান আমরা বের করছি টু রুট টু। এখন আমরা রুটের আগে যে সংখ্যাগুলো আছে একবারে গুণ করে দেব, দুই দুগুণে চার, চার দশ চল্লিশ, আর রুটের ভিতরে গুলা গুণ করে দেব, তিন দুগুণে, হ্যাঁ রুটের ভিতরে গুলা গুণ করে দেবো আর রুটের বাইরের গুলা গুণ করে দেবো। এইভাবে আমাদের পাওয়ার ফোর যদি মাইনাস থাকে করতে পারবে আশা করি।